নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলের আরও নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানাবো চানা বা বড় ছোলা দিয়ে পনিরের তরকারি, যার জন্য এখানে আমি ছোলাটাকে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মানে যেহেতু আমি রাত্রিরে রান্না করছি, যার জন্য কিন্তু এটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা যদি সকালে রান্না করো তাহলে কিন্তু এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। কুকারে পরিমাণ অনুযায়ী জল দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি দেখো পনির। পনিরটাকে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি এবং যেই আকারে পনির কেটেছি সেই একই আকারে এখানে আলুগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এবারে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নেবো, যার জন্য দেখো মিক্সার বোলের মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। পরিমাণটা বোঝার জন্যই কিন্তু এখানে আমি গোটা আদা দিলাম না, এখানে আমি বাটা আদাই আবার মিক্সার মেশিনের মধ্যে দিলাম। এবারে দেখো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাকে এবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা দেখতে পাচ্ছ লাল করে ভাজা হয়ে গেছে। আলুটাকে তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পনিরটা। পনিরটাও খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ পনির একটু ভেজে নিলেই কিন্তু খেতে ভালো লাগে। একদম ডাইরেক্ট কাঁচা পনিরটা কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো পনিরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পনিরটাকেও আমি তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য দিয়েছি জিরে। তো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে যে আদা আর টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে দেখো নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়েছি নুন আর হলুদ। এবার সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখানে এক চামচ করে কিন্তু আমি সব মশলাগুলো নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে এই মশলাগুলো ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম দেখো সব মশলাগুলো। টমেটোটা যেহেতু ভাজা হয়ে গেছিলো খুব ভালো করে, এবারে মশলাগুলো সমস্ত কিছু দিয়ে হালকা ফ্লেমে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে এটা কষানো হয়ে গেলে দেখবে খুব ভালো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না যার জন্য একটু চিনিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। অল্পই কিন্তু এখানে চিনি অ্যাড করেছি। তো এবারেও চিনিটা দিয়েও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। দেখো খুব ভালোভাবে তেলগুলো ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনির আর আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। পনির আর আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। পনির আর আলুটা খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাওয়ার পর যেই ছোলাটা বা চানাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো এবং এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দেখো কাসুরি মেথি। কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, যার জন্যই কিন্তু এখানে কাসুরি মেথিটা আমি অ্যাড করলাম। কাসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এবারে যে ছোলাটা বা চানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালো করেও আবার ছোলা আর বাকি মশলাগুলো একসাথে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে পরিমাণ অনুযায়ী জল এখানে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু আলু আর পনিরটাও ভাজা হয়ে গেছে এবং ছোলাটাও খুব ভালো করে আগে থেকে সিদ্ধ করা, যার জন্য খুব বেশি এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, খুব অল্প একটু পরিমাণ জল দিলে কিন্তু হয়ে যাবে। তো জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে রান্না হতে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে পনির দিয়ে ছোলার তরকারি। এই নিরামিষ দিনে কিন্তু এরকম রেসিপি তোমরা অনায়াসেই বানিয়ে নিতে পারো। তো দেখো 5 মিনিট হয়ে যাওয়ার পর পুরো ঝোলটা শুকিয়ে গেছে এবং দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে কুচিয়ে রাখা ধনেপাতা এবং খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো রেডি হয়ে গেল আজকে পনির আর চানার রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এবং